আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব শুজের কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে ladies doctor shoes.
Ladies doctor sandal.
আমরা একটা একটা করে দেখাবো, কালার দেখাবো, প্রাইস বলে দিব। প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
পার পেয়ারের দাম পড়বে 1650।
1650 টাকা প্রাইস। জি, এটার দাম 1650।
এটার দাম 1650, এই জোড়ার দাম 1650। ওকে, আমরা পরবর্তী কালার গুলো দেখবো।
আমাদের কার্ড দোকান অ্যাড্রেস দিচ্ছে।
আর এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখে দিই, এটা হচ্ছে ব্যাংকক বাজার। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে হোলসেল এবং রিটেলে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো।
এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
1650।
1650 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
এটা পড়বে 1650 টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1650।
50 টাকা প্রাইস। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1650।
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে 1650।
1650। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
1650। জি, এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
জি, এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
50 টাকা প্রাইস। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650 টাকা। ডক্টর শুজের হিউজ কালেকশন, ডক্টর শুজের প্রচুর কালেকশন আছে।
ডক্টর স্যান্ডেল প্রচুর ডিজাইন আছে এখানে। 1650 টাকা প্রাইস পড়বে।
1650।
তারপরে যে এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এগুলো দিবেন না? এটা হচ্ছে 1650।
1650 টাকা প্রাইস। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
আরেকটু কিছু না, এটা হচ্ছে 1650।
1650। এগুলো পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
50 টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এই ডক্টর স্যান্ডেল গুলোর দাম পড়বে হচ্ছে 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
যেটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500।
মাত্র 1500। যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500।
তারপরে যে এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
1450 টাকা প্রাইস।
যেগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে 1450।
যেগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস। দুই ফিতার মধ্যে অনেক কমফোর্টেবল।
এটা হচ্ছে 1450।
1450।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যেগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এগুলো দেখাচ্ছেন না? আচ্ছা, এটা 1650।
1650। এগুলো পড়বে 1650 টাকা প্রাইস।
1650। আমাদের কাছে যে শুধুমাত্র ডক্টর শুজের কালেকশন আছে তা না ভাই, একটু এই সিরিজটা দেখাই দিন। আমাদের কাছে চিকিমিকি কালেকশন আছে, আমরা এগুলো দেখাই পরে ভিডিওতে আবার এটা দিয়ে শুরু করলাম, সমস্যা নেই।
গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, জি,
এটা দেখাচ্ছি, এই দেখেন কাগজটা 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 খুলে, কাগজটা খুলে খালি যে ডক্টর শুজ আছে তা কিন্তু না, আমাদের কাছে সব ধরনের শুজের কালেকশন আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
দেখেন কি সুন্দর চিকিমিকি শুজ। এটার প্রাইস হচ্ছে
এটা পড়বে 2000 টাকা প্রাইস পড়বে।
2000 টাকা প্রাইস।
এটার মধ্যে কালার হবে, এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এই যে কালার মাল্টি কালার স্টোনের মধ্যে থাকবে এবং সাইজ হবে 2000 টাকা পড়বে প্রাইস।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা প্রাইস। আচ্ছা, আমরা এটা দেখালাম, আমরা ব্যাংকক বাজার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। ডক্টর শুজ কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।